এরা আয়নাঘর তৈরি করছে এবং এই বেয়াদব মহিলা, এই বেয়াদব মহিলা এই মানুষকে শাস্তি দেওয়ার জন্য নিজের বাড়ির নিচে এরা ব্যবস্থা করছে।
এই হাসিনা, সাহস থাকলে বাংলাদেশে আয়, পালাই মেরে এলাম।
আচ্ছা, আপনি কি দেখলেন নিচে গিয়ে?
নিচে যাই দেখছি আমি আপনার হাউস দেখছি, ওই জায়গায় একটা বড় হাউস দেখছি, আবার এই কোনায় দেখছি আপনার কুয়ার মতো, একটা কুয়ার মতো দেখছি যে এটা আপনার ছোট, মানে একটা অনেক গভীর, কুয়ার মতো অনেক গভীর। ওই কুয়াতে আমি নামার সাহস পাই নাই, নিচে জায়গা আমি নামছি এই হাউজে, হাউজে নামলাম, আবার অনেক বাইরে চারদিকে খাড়া আছে। আমি বললাম ভাই আমাদের কোনো সমস্যা আপনারা আমার তুলবেন, বলে আপনি নামেন। আমি নামার পর হাউজে নামছি, পানি অনেক বরফ ঠান্ডা, থাকতে পারি না। তারপর আমি ডুব দিলাম, ডুব দেওয়ার পর দিয়ে চারদিকটা অনেক ময়লা, তা আমি করলাম কিছু ময়লা আমি তুলি, কিছু ময়লা উড়াইছি, কিছু ময়লা উড়ানোর পরে ময়লার লোকে মানুষের মাথার চুল তো আমরা চিনি, তো এই মানুষের মাথার কিছু চুল পাইছি, এই চুল অনেক লোকে দেখছে, দেওয়ার পরে আমার জিনিসটা খারাপ লাগলো, পরে আমি উঠে আয় পড়ছি, উঠে আয় পড়ছি।
রে কি হারামি ছিল রে,
আর পরে আমি বললাম যে এই পানি 5 ঘন্টার ভিতরে স্যার পানি আপনি হিসাতে হবে, পানি না হিসাইলে 32 নম্বর জনগণ ছাড়বো না।
ঠিক ছাড়া যাবে না, ছাড়া যাবে না।
ভিতরে কি রুম দেখতে পাচ্ছিলেন? মানে এরকম রুম দেখতে পাচ্ছিলেন?
জি হ্যাঁ, মাথার চুল দেখছি, এটা আমি মাথার চুল দেখছি, এটা আমি একবার সম্পূর্ণভাবে দেখছি, কারণ আমি না, আমার অনেক বাইরে দেখছে।
অনেক লোক দেখছে, অনেক লোক দেখছে। নিচে গভীর কতটুকু?
নিচে অনেক গভীর, নিচে অনেক গভীর।
আছে রহস্য আছে, রহস্য আছে।
আর আপনার নিচে এই বড় বড় আপনার বোল্ডার আছে না, এটার বোল্ডার, এরকম বোল্ডার, নিচে খালি বোল্ডার, এরকম বোল্ডার, বোল্ডার থাকবো কে
ব্লক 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 ব্লক
বলক, খালি এরকম বড় বড় বলক, আর বলক হলো রশি বান্ধা। তো আমার সম্পূর্ণ সন্দেহ হলো ভাই, আপনার পানিটা হিসান, এনে স্যার পানিটা হিসান, হিসালে পরে আমরা এর সম্পূর্ণ জিনিসটা দেখতে পাম ভাই।
ওই তো রে সারি সারি তো ভিতরে বান্ধে বান্ধে
আমার খুব সন্দেহ লাগলো ভাই, মানুষ
মানুষ ধরে ধরে বাঁধে।
আপনি বলেন, আপনি কি গিয়েছিলেন
নিচ থেকে আমি আসছি,
জি আমি নিচে দেখছি, নিচে আমি ঘুরে দেখছি আর কি, পানির ভিতরে যায় নাই, তবে দেখছি ভিতরে নিশ্চিত এরা আয়নাঘর তৈরি করছে এবং এই বেয়াদব মহিলা, এই বেয়াদব মহিলা এই মানুষকে শাস্তি দেওয়ার জন্য নিজের বাড়ির নিচে এরা ব্যবস্থা করছে এবং
আয়নাঘরে? নিচে দেখছিলেন?
নিচে নাকি আরো তিনটে ফ্লোর আছে, আরো তিনটে ফ্লোর আছে নিচে।
এই করছে। এই দেশের মানুষকে যেভাবে অত্যাচার নির্যাতন করেছে তা সারা জীবনের মতো এই দেশের মানুষ বলবে না। ওর বংশ, ওর যত বংশ চেলাবেলা আছে এই বাংলাদেশে ওদের কোনো ঠাঁই দেওয়া যাবে না।
হ্যাঁ, বাংলাদেশ কোনো ঠাঁই নাই,
আপনারা সহায়তা করেন, আপনারা সহযোগিতা, ওদেরকে ঠাঁই বাংলাদেশে আর হবে না।
ওদেরকে কোনো ঠাঁই নাই দেশে।
ওরা যা করেছে তা এখন তো প্রমাণ করতেছে মানুষ, মানুষ তো দেখছে। আমি ঘুরে ঘুরে দেখছি, ঘুরে ঘুরে দেখছি অবস্থা। তা এদেরকে ক্ষমা করা যায় না, এর বংশধরকে ক্ষমা করা যাবে না, বংশ নিপাত করে দিতে হবে,
নির্বাচন
এর বংশ নিপাত করে দিতে হবে।
কারণ এই মানুষগুলি যে জায়গায় গুম করছে আমার ভাই, বড় বড় বলক, আর এই বড় বড় বলক।
এই রশিদে খুনি হাসিনা বাইন্দে রাখতো মানুষকে, এই শাস্তি দিত, তার বিচার আল্লাহ করবে, আল্লাহ করবে এই দুনিয়াতে, আমরা পারি না। এই হাসিনা, সাহস থাকলে বাংলাদেশে আয়, পালাই মেরে এলাম, পালাই মেরে এলাম।
এত বড় সাহস হয়ে গেছে।
আচ্ছা, পরে আপনি কি পানির ভিতরে নামছিলেন?
তবে জি, পরে আমি পানির ভিতর নামছিলাম, নাই আমি সম্পূর্ণ দেখে দেখে আইছি, সম্পূর্ণ দেখে আইছি।
হ্যাঁ
তবে এই জায়গায় আমার ভাইগর গুম করছে, আমার নিশ্চিত এই জায়গায় আমার অনেক ভাইগর গুম করছে।
হ্যাঁ।
তবে আমি বলতে চাই, এই পানি 5 ঘন্টার ভিতরে ইউনূস সাহেবের হিসতে হবে।
ফায়ার সার্ভিসকে খবর দেন, ফায়ার সার্ভিসকে খবর দিয়ে এই পানি এসেছে।
ফার্স্ট আর।